মাত্র আমাকে বললো আমি যদি মাঝখানে না বসে সাইডে যাই তাহলে লাইন বাঁকা হয়ে যাবে, তখন ধাক্কা খেয়ে মাথায় বাড়ি খাবো। এই এক ভয়ে আমি কোনো ধরনের রাইড কখনো এক্সপেরিয়েন্স করি না, কারণ আমার অনেক ভয় লাগছে। আমি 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 নিচে তাকাবো না, আমি নিচে তাকাবো না, অনেক ভয় লাগে আমার। ফাইনালি ভয়কে জয় করে কেবল কারে উঠেছি।
হয়েছে।
I don't know, আমার অনেক ভয় লাগতেছে। আমার সবসময় মনে হয় যে এই ধরনের জিনিসপত্র আমি উঠলে হয়তো সামহাও এটা কিছু একটা না কিছু না কিছু একটা হয়ে যাবে, মানে আমি অলওয়েজ নেগেটিভ। ওইটাই।
উঠবার
Now this is the last time.
দেখো।
সবাই বলে এটা অনেক সুন্দর এক্সপিরিয়েন্স, আমি বুঝি না মানুষজন এই শূন্যের উপর ঝুলে কিভাবে। ওকে ওকে, এবার আমি নেমে যাই, আমি আর জিন্দেগিতে এইসব রাইডে নাই।